আল্লাহ, তুমি আমার কেন এত কষ্ট দিলা? কেন আমার জীবন থেকে ওরে কাইড়া নিলা আল্লাহ? আমি তো আমার জীবনের থেকে ওরে বেশি ভালোবাসতাম আল্লাহ। ওরে নিয়ে সারা জীবন থাকতে চাইছিলাম। আমার কেন এত কষ্ট দিলা আল্লাহ? আল্লাহ, এত কষ্ট আমারে তুমি কেন দিলা? তুমি ওরে আমার কাছে ফিরাইয়া দাও আল্লাহ। আমি আমার জীবনের থেকে ওরে আল্লাহ বেশি ভালোবাসতাম। ওরে নিয়ে সারা জীবন থাকতে চাইছিলাম আল্লাহ। ওরে আমি কি করে ভুলবো আল্লাহ? ওর কথা মনে হলে আমার দমটা বাহির হয়ে যায়। আল্লাহ, তুমি আমারে কেন এত কষ্ট দিলা? ওই আমারে কেন ভুলে গেল, আমারে ছাইড়া গেল, আমার কথা মনে করে না একটুকু। ওই আমারে না এত ভালোবাসতো, ও না আমারে কথা দিছিল কোনোদিন ছাইড়া যাইতো না। তাইলে কেন আমারে সে ছাইড়া গেল? আমি কি অপরাধ করছিলাম? আমারে ও কেন এত কান্দাইলো? আল্লাহ গো, তুমি ওর কষ্ট দিও না, ওরে সুখে রাইখো। ওই সুখে থাকুক আল্লাহ, কারণ ওরে তো আমি অনেক ভালোবাসি। আমি তো ওরে সুখে রাখতে পারি নাই, ওই সুখের জন্য চলে গেছে। তুমি আল্লাহ ওরে সুখে রাইখো আল্লাহ, সুখে রাইখো। আর তুমি আমারে নিয়া যাও, আমার এত কষ্ট আর সয় না। না হয় আমার ওরে ফিরাইয়া দাও আমার কাছে আল্লাহ। আমি এত কষ্ট সইতে পারছি না আল্লাহ। আমি জানি ও আমারে অনেক ভালোবাসতো, ও আমারে অনেক কেয়ার করতো, ও আমারে কোনোদিন কষ্ট দিত না। ওই আমারে নিয়ে অনেক ভাবতো, ও আমারে নিয়ে অনেক টেনশন করতো, আমার সবসময় খোঁজ খবর নিত। যে মানুষটা আমি এত বিশ্বাস করতাম, অন্ধের মতো ভালোবাসতাম, আর সেই মানুষটা এখন কি করে আমার এভাবে কষ্ট দিয়ে চলে গেল।
আল্লাহ, আমি মানাইতে পারছি না আমার মনকে, আমি পাগল হয়ে গেছি। তুমি আমার একটু দয়া করো, আমার মাফ করো, আমার দয়া করো আল্লাহ। আল্লাহ, ওরে তুমি ভালো রাখো, সুখে রাখো, আমার কাছে ফিরাইয়া দিও আল্লাহ। আল্লাহ, তুমি আল্লাহ আমার ফিরাইয়া দিও।